স্পোর্টি ফারহান থেকে আমি ফারহান আছি আপনাদের সাথে, সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। ইংল্যান্ড ইন্ডিয়া টি-20 সিরিজ নিয়ে যে উত্তেজনা সেটা কিন্তু চরম পর্যায়ে চলে গেছে অলরেডি। এই মুহূর্তে সবাই আমাকে কিন্তু প্রশ্ন করতেছেন, আমার ভিউয়ার্সরা কমেন্ট করে একদম পাগল বানায় ফেলতেছে যে ইংল্যান্ড ইন্ডিয়া টি-20 সিরিজ কে আগায় আছে ভাই, কে জিততে পারে বা কেমনে কি। আসলে কে জিততে পারে এইভাবে তো আসলে বলা যায় না, তবে আমরা যদি তাদের লাস্ট টি-20 সিরিজের বা টি-20 খেলাগুলোর স্ট্যাটিস্টিক্স দেখি সেইখানে কে আগায় আছে এইটা বলা সম্ভব। তবে ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, এটা সবাই জানেন। ওই জায়গায় কিন্তু কে জিতবে, এই সিরিজ কে জিতবে, প্রথম ম্যাচ কে জিতবে, দ্বিতীয় ম্যাচ কে জিতবে, এইগুলা কিন্তু কখনোই বলা যায় না, যে কেউ জিততে পারে ভাই। দেখেন বাংলাদেশ একটা ছোট মোটো টি-20 দল আর ইন্ডিয়া হচ্ছে best of the best T20 দল। বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা হইলে বাংলাদেশ যে জিতবে না এটা কি আপনি ডিরেক্ট বলতে পারেন? জিততেই তো পারে, বাংলাদেশ ভালো খেললে জিতবে। কে জিতবে আগে আসলে বলা যাইতেছে না। তবে আমরা এখন 2024 সালে যে ইংল্যান্ড আর ইন্ডিয়া টি-20 সিরিজগুলা ইংল্যান্ড আর ইন্ডিয়া খেলছে ওইগুলা যদি একটু অ্যানালাইজ করি বা ওইগুলার স্ট্যাটিস্টিক্স গুলা যদি একটু দেখি, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে কে আগায় আছে। যাই হোক, ইংল্যান্ডের কথা যদি আমরা প্রথমে বলি, ইংল্যান্ড কিন্তু 2024 সালে তিনটা টি-20 সিরিজ খেলছে। তিনটা টি-20 সিরিজের মধ্যে ইংল্যান্ড কিন্তু দুইটা টি-20 সিরিজ তাদের ঘরের মাটিতে খেলছে এবং একটা সিরিজ তারা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলছে, ওইটাও তারা জিতছিল। যাই হোক, তিনটা টি-20 সিরিজের মধ্যে দুইটা কিন্তু ইংল্যান্ড জিতছে এবং একটা সিরিজ যেটা অস্ট্রেলিয়ার সাথে ছিল ইংল্যান্ডের ঘরের মাটিতে, সেইটা কিন্তু ইংল্যান্ড জিততে পারে নাই, তবে ড্র করছে, হারেও নাই, জিতে নাই তবে হারেও নাই, ড্র করছিল, এক একে ড্র ছিল। যাই হোক, ইংল্যান্ড যে প্রথম টি-20 সিরিজটা খেলছিল সেইটা কিন্তু পাকিস্তানের সাথে খেলছিল, যেটা ইংল্যান্ডের ঘরের মাটিতেই অনুষ্ঠিত হয়েছিল। সেই টি-20 সিরিজটাই কিন্তু ইংল্যান্ড আর পাকিস্তানের চারটা টি-20 ম্যাচ ছিল, কিন্তু দুইটা ম্যাচ কিন্তু বৃষ্টির কারণে একদম ডিসমিস হয়ে গেছিল, দুইটা ম্যাচ কিন্তু ড্র হয়েছিল, বাকি যে দুইটা ম্যাচ কিন্তু ইংল্যান্ড জিতছিল। সো ওই সিরিজটা ইংল্যান্ড 2-0-তে জিতছিল। ঠিক এরপরের যে সিরিজটা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে খেলছিল, এইটাও কিন্তু ইংল্যান্ড নিজেদের ঘরের মাটিতে খেলছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই সিরিজটাতেও কিন্তু তিনটা ম্যাচ ছিল, তার মধ্যে একটা ম্যাচ বৃষ্টির কারণে কিন্তু নষ্ট হয়ে গেছিল, ওই ম্যাচটা ড্র হয়েছে এবং বাকি দুইটা ম্যাচের মধ্যে একটা ইংল্যান্ড এবং একটা অস্ট্রেলিয়া জিতছিল। তার মানে এক একে কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ইংল্যান্ডের 2024 সালে যেই সিরিজটা ছিল সেইটা এক একে ড্র হয়েছিল, ইংল্যান্ড কিন্তু এই সিরিজটা জিততে পারে নাই। যাই হোক, ইংল্যান্ড যে লাস্ট টি-20 সিরিজটা খেলছে কিছুদিন আগেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে, এইটা কিন্তু তাদের অ্যাওয়ে সিরিজ ছিল, এইটা নিজেদের ঘরের মাটিতে খেলে নাই। ওয়েস্ট ইন্ডিজের সাথে যেই খেলাটা হয়েছে এইটাই কিন্তু ইংল্যান্ড 3-1-এ জিতছে। এই সিরিজটাতেও পাঁচটা ম্যাচ ছিল, কিন্তু একটা ম্যাচ বৃষ্টির কারণে ড্র হয়ে গেছিল। ওই একটা ম্যাচ ছাড়া কিন্তু তিনটা ম্যাচ ইংল্যান্ড জিতছে এবং একটা মাত্র ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ জিতার চান্স পাইছিল। যাই হোক, এই সিরিজটাও ইংল্যান্ড জিতছে। তাইলে আমরা যেটা দেখতেছি 2024 সালে ইংল্যান্ড কিন্তু তিনটা টি-20 সিরিজ খেলছে, তিনটার মধ্যে দুইটা তাদের ঘরের মাটিতে ছিল এবং একটা কিন্তু তারা বাইরে গিয়ে মানে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে অ্যাওয়ে সিরিজ খেলছে। এই তিনটা সিরিজের মধ্যে দুইটা সিরিজ কিন্তু ইংল্যান্ড জিতছে এবং একটা সিরিজ যেটা অস্ট্রেলিয়ার সাথে ছিল সেইটা কিন্তু ড্র করছে। এর মাঝখানে 2024-এ যে টি-20 ওয়ার্ল্ড কাপ ছিল, সেই টি-20 ওয়ার্ল্ড কাপেও কিন্তু ইংল্যান্ড সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার সুযোগ পাইছিল, এরপরে কিন্তু আর যাইতে পারে নাই। সো ওভারঅল যদি আমরা এখন হিসাব করি, ইংল্যান্ডের পারফরমেন্স 2024 সালে খুব খারাপ কিন্তু বলা যায় না, কারণ তারা তিনটা টি-20 সিরিজের মধ্যে দুইটা জিতছে, একটা ড্র করছে, একটা ম্যাচও কিন্তু তারা হারে নাই। তবে টি-20 ওয়ার্ল্ড কাপে তারা সেমিফাইনালের পরও কিন্তু আর যাইতে পারে নাই। যাই হোক, ইংল্যান্ডের হিসাবটা তো আপনারা দেখলেন, এখন আসি ইন্ডিয়ার হিসাবে। ইন্ডিয়া কি করছে এইটা এখন জানার বিষয়। ইন্ডিয়া 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ বাদেও কিন্তু চারটা টি-20 সিরিজ খেলছে। চারটা টি-20 সিরিজের মধ্যে তিনটাই কিন্তু তারা অ্যাওয়ে সিরিজ খেলছে। তার মানে ইন্ডিয়া 2024 সালে যে চারটা টি-20 সিরিজ খেলছে এর মধ্যে একটা মাত্র ছিল ঘরের মাটিতে ইন্ডিয়ার, যেটা বাংলাদেশের বিপক্ষে ছিল, এবং বাকি তিনটা যে সিরিজ সেইটা কিন্তু ইন্ডিয়া তাদের ঘরের মাটিতে খেলে নাই। সেই তিনটা ম্যাচ ছিল শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের সাথে। এখন সবচেয়ে মূল বিষয় হচ্ছে এই চারটা টি-20 সিরিজের মধ্যে ইন্ডিয়া কয়টা জিতছে? হ্যাঁ, আপনি যেইটা জানেন সেইটাই। এই চারটা টি-20 সিরিজের মধ্যে চারটা টি-20 সিরিজ ইন্ডিয়া জিতছে এবং দাপটের সাথে জিতছে, নর্মালি কিন্তু জিতে নাই, দাপট নিয়েই জিতে আসছে। অ্যাওয়ে সিরিজ বলেন, হোম সিরিজ বলেন, সবগুলা সিরিজ কিন্তু ইন্ডিয়া জিতছে। প্রথমত 2024 সালে যে টি-20 বিশ্বকাপ ছিল, সেই টি-20 বিশ্বকাপের হিসাব কিন্তু আপনারা সবাই জানেন, ইন্ডিয়া একটা ম্যাচও হারে নাই, এমনকি ফাইনালও হারে নাই। সেই টি-20 ওয়ার্ল্ড কাপটা কিন্তু ইন্ডিয়াই নিছে। ফাইনালে সাউথ আফ্রিকাকে হারায়া ইন্ডিয়া কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হয়েছে 2024 সালে। প্রথমত তারা 2024 সালে এই টি-20 ওয়ার্ল্ড কাপটা নিছে। এরপরে যে ইন্ডিয়ার সিরিজটা ছিল সেইটা কিন্তু ইন্ডিয়ার অ্যাওয়ে সিরিজ ছিল, যেইটা জিম্বাবুয়েতে গিয়ে অনুষ্ঠিত হয়েছে। জিম্বাবুয়ের সাথে পাঁচটা ম্যাচ ছিল, মানে পাঁচটা টি-20 ম্যাচ ছিল। এই পাঁচটা ম্যাচের মধ্যে চারটা ইন্ডিয়া জিতছে, একটা জিম্বাবুয়ে জিতছে। সো ইন্ডিয়া জিম্বাবুয়েতে গিয়ে যে প্রথম টি-20 সিরিজটা খেলছিল 2024 সালে, সেইটা কিন্তু 4-1 ইন্ডিয়া জিতে তারপরেই দেশে ফিরছে। এরপরের সিরিজটা শ্রীলঙ্কাতে গেছিল ইন্ডিয়া, শ্রীলঙ্কাতে গিয়ে শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচে টি-20 সিরিজ ছিল, সেই সিরিজটাও কিন্তু ইন্ডিয়া 3-0-তে জিতে আসছে। এরপরে শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার যে টি-20 সিরিজটা ছিল, এরপরে কিন্তু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা টি-20 সিরিজ ছিল, যেটায় বাংলাদেশকে তারা ইনভাইট করছিল নিজেদের দেশে। সো এই সিরিজটা, একমাত্র এই সিরিজটাই কিন্তু ইন্ডিয়া ঘরের মাটিতে খেলছে চারটা সিরিজের মধ্যে। এই সিরিজটা ইন্ডিয়া ঘরের মাটিতে বাংলাদেশের বিপক্ষে খেলে বাংলাদেশের সাথে তিনটা ম্যাচের টি-20 সিরিজ ছিল, তিনটা ম্যাচেই অসাধারণ দাপুটে জয় নিয়ে কিন্তু ইন্ডিয়া 3-0-তে এই সিরিজটাও জিতছিল। এবং বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে সিরিজটা ছিল, এই সিরিজে কিন্তু ইন্ডিয়া অনেকগুলা বড় বড় রেকর্ড করছে। বাংলাদেশের সাথে 3-0-তে সিরিজটা জেতার পরেই কিন্তু ইন্ডিয়া সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে 4 ম্যাচের একটা টি-20 সিরিজ সাউথ আফ্রিকার সাথে খেলে আসছে। সাউথ আফ্রিকার ঘরের মাটি থেকে সাউথ আফ্রিকাকে 3-1 হারায়া তারপরেই কিন্তু ইন্ডিয়া দেশের মাটিতে আসছে। সো আপনারা বুঝতেছেনই যে 2024 সালে টি-20-তে ইন্ডিয়ার কি পারফরমেন্স ছিল। এই মুহূর্তে ইন্ডিয়ার যে টি-20 স্কোয়াডটা আছে ভাই অসাধারণ, এইটারে বিট করার মতো কোনো টিম বর্তমানে পৃথিবীতে আছে কিনা এটাই সন্দেহ। আমার তো মনে হয় একমাত্র অস্ট্রেলিয়া ছাড়া ইন্ডিয়ার সাথে এই মুহূর্তে কম্পিট করার মতো কোনো দলই নাই। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, সব পরিসংখ্যান তো আপনারা দেখলেনই। আপনাদের তো বললামই যে ইংল্যান্ড 2024 সালে তিনটা টি-20 সিরিজ খেলছে, যার মধ্যে দুইটা তারা নিজেদের ঘরের মাটিতে খেলছে, তার মধ্যে একটা ম্যাচ তারা জিতছে যেটা পাকিস্তানের সাথে ছিল এবং একটা ম্যাচ ড্র হয়েছে যেটা অস্ট্রেলিয়ার সাথে ছিল। আরেকটা সিরিজ কিন্তু তারা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের সাথেও জিতে আসছে। সো তিনটা সিরিজের মধ্যে দুইটাই কিন্তু ইংল্যান্ড 2024 সালে জিতছে এবং একটা সিরিজ যেটা অস্ট্রেলিয়ার সাথে ছিল সেইটা কিন্তু তারা ড্র করছে। এবং টি-20 ওয়ার্ল্ড কাপের হিসাবে যদি আসি, টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু ইংল্যান্ড সেমিফাইনাল পর্যন্তই যেতে পারছিল, এরপরে কিন্তু তারা আর যেতে পারে নাই, সেমিফাইনালে তারা হেরে গেছিল। আবার যদি আমরা ইন্ডিয়ার হিসাব করি, ইন্ডিয়া কিন্তু প্রথমত টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর চ্যাম্পিয়ন। এরপরে যদি হিসাব করি তাহলে চারটা টি-20 সিরিজ ইন্ডিয়া 2024 সালে খেলছিল, যার মধ্যে তিনটা ছিল অ্যাওয়ে সিরিজ, সেই তিনটা তো ইন্ডিয়া জিতছেই শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের সাথে, এবং একটা হোম সিরিজ ছিল যেটা বাংলাদেশের সাথে ছিল, সেইটাও ইন্ডিয়া জিতছে। সো চারটা টি-20 সিরিজের মধ্যে 2024 সালে ইন্ডিয়া চারটা টি-20 সিরিজই দাপটের সাথে জিতছে। এরপরেও কি আপনাদের প্রশ্ন থাকবে যে টি-20তে ইন্ডিয়া ইংল্যান্ডের যে খেলা, এই খেলায় বর্তমানে কে আগায় আছে? এই ধরনের কোনো কোশ্চেন আপনাদের এখন আর থাকার কথা না, আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন বলে আমার মনে হইতেছে। যাই হোক, আপনারা অপেক্ষা করেন। আমি জানি সবাই ইন্ডিয়া ইংল্যান্ডের টি-20 সিরিজটার জন্য অধীর আগ্রহে বসে আছেন। পার্সোনালি আমিও কিন্তু অপেক্ষায় আছি যে কবে ইন্ডিয়া ইংল্যান্ডের টি-20 সিরিজটা শুরু হবে। যাই হোক, হয়তোবা আমাদের আর 1 থেকে 2টা দিন ওয়েট করতে হবে, কারণ 22 তারিখ থেকেই, 22 তারিখ সন্ধ্যা 6টা থেকেই কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডের প্রথম যে টি-20 সিরিজের প্রথম ম্যাচটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে এবং মাঠের খেলাটা কেমন হয় সেইটাই এখন দেখার জন্য বসে আছি। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।